সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনটি রুমের ভিটির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 42 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি আপনার 588 স্কোয়ার ফিটের বাড়িটি। ফ্রন্ট সাইডে যে বারান্দাটি আছে বারান্দার দৈর্ঘ্য হলো আপনার 42 ফিট এবং প্রস্থ আছে 7 ফিট। বারান্দাটি আছে আপনার 294 স্কোয়ার ফিটের এই বারান্দাটি। তো আপনাদেরকে এই বাড়িটির চারো সাইড আপনাদেরকে দেখাবো এবং এই বাড়িটির A to Z খরচের হিসাবটি লাস্টের দিকে বলে দেবো।
ফটো তো না, ভিডিও করতাছি।
তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে কিন্তু আপনার 25টি। একটি করে পিলারে আপনার 4টি করে রড দেওয়া হয়েছে এবং যে রুমটি দেওয়া হয়েছে রুমগুলোতে আপনার 3টি করে রড দেওয়া হয়েছে। যেহেতু বারান্দাটা এক্সট্রা পোস্ট থাকবে তো সেই জন্য আমরা 4টি করে দিয়েছি। তো অবশ্যই এই তিনটি রুম আপনাদেরকে দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হয়েছে, আপনারা ভালো করে দেখে নিন। আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের তিনটি রুম এবং ফ্রন্ট সাইডে বারান্দা দিয়ে একটি বাড়ি করতে পারবেন। গ্রামের মধ্যে অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি সুন্দরভাবে করে নিতে পারবেন।
না তোমরাও
তো এবারে যে পিলারগুলো দেওয়া হয়েছে পিলারগুলো আপনার 3 থেকে 4 ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর একটি মাটি লেভেল এখানে দেখেন টাইবিমগুলো দিয়েছি। এখানে মাটি লেভেল টাইবিম দেওয়ার পর উপরে আপনার 2.5 ফিট গাঁথুনি দেওয়া হয়েছে। এখানে দেখেন কিভাবে গাঁথুনিগুলো আমরা দিয়েছি, অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হয়েছে। অবশ্যই কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন এবং যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাইতে পারবেন।
দেখো। না না ও না, কালকে যাবা নিয়ে কইও ওর বাড়ি।
তো এটা হলো আপনার একটি চান্দার সাইড। এই পাশে দেখেন, এই পাশে রুমটি আছে আপনার 14 ফিট এবং বারান্দাটি আছে আপনার 7 ফিট।
চাবি ওর বাড়িতে দিয়ে হও, নাহলে
তো এটা হলো আপনার বারান্দা। তো এই বারান্দাটির মোট আপনার যে পিলারগুলো দেওয়া হয়েছে পিলারগুলো আপনার 7টি পিলার দেওয়া হয়েছে বারান্দায় এবং এই পাশে আছে আপনার মিডিলের লাইনে 7টি এবং পিছনের লাইনে আপনার 7টি পিলার দেওয়া হয়েছে।
দিয়ে যাও, বেগাল ফুরিয়ে যাও, বুঝো না এই কথাটা? নলে আবার ওটা নিয়েই দুনিয়া। আর কই আইও যেরকম কথা, দুই দিন ধান কাটমু, তাহলে দুই দিন পরে যাই। আল্লাহ বাঁচা বাঁচা। হ্যাঁ ঠিক।
তো এখানে যে পার্টিশন গাঁথুনিগুলো যে হবে, পার্টিশন গাঁথুনির আপনার 4টি পোস্ট দেওয়া হয়েছে। তো এখানে মোট কিন্তু আপনার পিলার 25টি পিলার দেওয়া হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির চারো সাইড দেখাইলাম এবং ভিতরের সাইডও আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই পর্যন্ত কাজ করতে যে খরচটি হয়েছে অবশ্যই আপনাদেরকে বলবো। তো এই পর্যন্ত কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 2200, এখানে 11 টাকা পিস হলে 24,200 টাকা। রড লাগবে আপনার 2 কুইন্টাল 70 কেজি, এখানে পার কেজি আপনার 70 টাকা করে হলে মোট 18,900 টাকা। সিমেন্ট লাগবে আপনার 25 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 11,250 টাকা। বালি লাগবে আপনার 210 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 6,300 টাকা। পাথর লাগবে আপনার 70 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 60 টাকা করে হলে মোট 4,200 টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং খরচ যাবে আপনার 6,000 টাকা। তো এই বাড়িটির এই পর্যন্ত পুরো কাজ করতে আপনার মিস্ত্রি খরচ যাবে আপনার 22,000 টাকা। তো আরও এক্সট্রা যে ক্ষুদ্র কাজগুলো আছে, তো সেই ক্ষেত্রে আপনার এক্সট্রা খরচ ধরেছি আমরা 10,000 টাকা। তো এই তিনটি রুম এবং ফ্রন্ট সাইডে একটি বারান্দার এই ভিটির কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার 1,02,850 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অনেক সুন্দর এবং ভালো লাগবে এই ধরনের একটি কাজ আপনারা যদি গ্রামে করতে চান। তো এই যে রেটগুলো আমরা দিয়ে থাকি এবং আমি যে রেটগুলো দিয়েছি, এই রেটগুলো আমাদের এই এলাকায় সেম রেট। তো আপনারা যদি আপনাদের এলাকায় কাজ করেন তো অবশ্যই রেটগুলো মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।